আপনার স্ত্রীর ব্যাগে টাকা আর গহনা সে তার বয়ফ্রেন্ডকে দিতে যাচ্ছে।
এই কি হয়েছে তোমার? ওখানে দাঁড়িয়ে আছো কেন?
আরে দেখো না, এই পাগলটা খাবার চাচ্ছে, তুমি একটু এগিয়ে যাও, আমি ওকে খাবার কিনে দিয়ে তারপরে আসছি।
তুমি না সব সময় ঝামেলা করো, এত দরদ দেখাও কেন মানুষকে?
আরে তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
এই পাগল, তুই এসব কি বলছিস? তুই কি করে জানলি আমার স্ত্রী গহনার টাকা তার বয়ফ্রেন্ডকে দিতে যাচ্ছে?
কিভাবে জানলাম শুনুন তাহলে।
এই শোনো, কালকে আমার স্বামী আমাকে 7 লাখ টাকা রাখতে দিয়েছিল, আর আমার কাছে যা গহনা আছে সব আমি তোমার কাছে দিব, তুমি নিয়ে গিয়ে জায়গা মতো সেগুলো দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, পরে যদি কিছু লাগে তাহলে এভাবে দিও।
আচ্ছা ঠিক আছে, এখন আমি চলে যাচ্ছি।
ওকে ঠিক আছে।
আরে এটা তো ওই ভালো ভাইয়াটার বউ, টাকা গহনা সব দিয়ে দেবে। ঘটনা তো ভালো না, আমি সব বলে দেব।
এই শোন, তোর কথা যদি মিথ্যা হয় তাহলে তোকে কিন্তু আমি কঠিন শাস্তি দিব, আর তোর কথা যদি সত্যি হয় তাহলে তোকে আর এই রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না, তোর জন্য আমি ভালো একটা ব্যবস্থা করব। এখন আমি আমার স্ত্রীর পিছু নেব, তারপর বোঝা যাবে তুই যা বলেছিস তা সত্যি না মিথ্যা। তুই এখানেই থাক, আমি যাচ্ছি। সরি বেবি, সরি, আসলে পাগলটা ছাড়ছিলই না, ওকে খাবার দিয়ে তারপরে এলাম। এখন চলো যেখানে যাচ্ছিলাম।
এই শোনো, বাসা থেকে ফোন এসেছিল, কাজের মেয়েটা ফোন করে বললো তাড়াতাড়ি বাসায় যেতে। আমাকে বাসায় যেতে হবে, তুমি কাজটা করে এসো, আমি বাসায় যাই।
ঠিক আছে যাও।
বাহ, তুমি চলে এসেছো?
হ্যাঁ আমি তো অনেক আগেই চলে এসেছি, তুমি তো দেরি করলে।
সরি, এই নাও টাকা আর গহনা।
বাহ দারুণ,
জাহিদ, তুমি এখানে?
তাহলে এভাবেই তুমি আমার টাকা তোমার বয়ফ্রেন্ডকে দিয়ে দিচ্ছ, সাথে তোমার গহনাগুলোও?
না না, তুমি এসব কি বলছো? আসলে তুমি যা ভাবছো তা নয়।
আমি জানি, আমি যা বলছি তা সবই সত্য। আমি তোমাকে বিশ্বাস করে তোমার সাথে সংসার করছি, আর তুমি আমাকে ধোকা দিয়ে এভাবে আমার সাথে প্রতারণা করে আমার সব কিছু তোমার বয়ফ্রেন্ডকে দিয়ে আমাকে পথে বসাতে চাচ্ছ? ছি অপু ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে।
ভাই সত্যি আপনি যেটা ভাবছেন সেটা না।
চুপ, আপনি আর একটাও কথা বলবেন না। আপনার লজ্জা লাগে না এভাবে অন্যের ক্ষতি করতে?
এই দয়া করে তুমি আমার কথা শোনো, তুমি সত্যি আমাকে ভুল বুঝছো, সে আমার বয়ফ্রেন্ড না।
আমি ইচ্ছা করে এভাবে ওকে টাকার গহনা দিচ্ছি না। আসলে
আসলে কি বলো? আরে তুমি কি বলবে? তোমার তো বলার মতো আর কিছু নেই।
অনেক কিছুই বলার আছে। আমরা পালিয়ে বিয়ে করেছিলাম বলে আমার বাবা এখনো পর্যন্ত আমাদের মেনে নেয়নি, সেটা তুমিও খুব ভালো করেই জানো। আর যাকে তুমি আমার বয়ফ্রেন্ড মনে করছো সে আমার কলেজ ফ্রেন্ড। হঠাৎ করে একদিন ওর সাথে আমার দেখা হয়েছিল, ওর কাছে আমি জানতে পারি আমার মায়ের ক্যান্সার ধরা পড়েছে। মায়ের চিকিৎসার জন্য বাবা সব টাকা শেষ করে ফেলেছে, এখনো অনেক টাকা লাগবে মায়ের চিকিৎসা করতে। তোমাকেও আমি বলার সাহস পাইনি, তাই বাধ্য হয়ে এভাবে ওকে দিয়ে বাবার কাছে টাকা পাঠাচ্ছি। আমার বাবা মায়ের প্রতি আমার তো একটা দায়িত্ব আছে।
সরি অপু, আমি কোনো কিছু ভালো করে না জেনে তোমাকে অনেক কিছু বলে ফেললাম। আরে তোমার বাবা মা তো আমারও বাবা মা, আমারও তো বাবা মা নেই। তুমি আমাকে বললেই আমি নিজে গিয়ে তাদের প্রয়োজনীয় সব টাকা দিতাম। তুমি আমাকে লুকিয়ে এসব কেন করতে গেলে? আর ভাই, আমি তোমাকে অনেক কিছু বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি। যাও ভাই, এই সব কিছু নিয়ে গিয়ে বাবাকে বলো মায়ের চিকিৎসা করাতে। যদি আরও টাকা লাগে তুমি আমার কাছে এসে নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, আমি এখন আসি।
অপু চলো বাসায় যাই।